ভাঙা ঘরের দেওয়ালে আঁকা এক মায়ের স্বপ্ন আর সমাজের চোখে অস্বাভাবিক এক ছেলের নীরব আর্তনাদ। এই গল্প শুধু এক মায়ের সংগ্রাম নয়, এ গল্প ভালোবাসার এক অলিখিত উপাখ্যান। আজকের গল্প অপূর্ণ স্বপ্ন। সাথে থাকুন আর শুনতে থাকুন। মিনতি দেবীর জীবনের গল্পটা অনেকেরই বাস্তব জীবনের গল্পের মতো। স্বপ্ন আর বাস্তবতার মাঝে এক কঠিন লড়াইয়ের গল্প। তার একমাত্র ছেলের নাম সূর্য। সূর্য যখন পৃথিবীতে আসে মিনতি দেবীর কোল আলো করে, তখন তিনি জানতেন না তাদের জীবনটা ঠিক কতটা বদলে যাবে। সবার মতোই তিনিও কতই না স্বপ্ন দেখেছিলেন, তার সূর্য একদিন মানুষের মতো মানুষ হবে, পড়াশোনা করবে, নিজের পায়ে দাঁড়াবে, তারপর আসবে সেই শুভ দিন, তার ছেলের বিয়ে, একটা ফুটফুটে বউ আসবে ঘরে। মিনতি দেবীর কোনো মেয়ে নেই, তার একমাত্র সন্তান সূর্য। তাই তিনি ভেবেছিলেন ছেলের বিয়ে দিয়ে ঘরে বউ এলে তিনিই হবেন তার মেয়ের মতো, তিনি হবেন শাশুড়ি, সাজার ধুম পড়ে যাবে ঘরে। তারপর নাতি নাতনিদের মুখ দেখবেন, তিনি হবেন ঠাকুমা। আহা, সে যে কি আনন্দময় দিন! কিন্তু আজ আজ সেসব কেবলই ধূসর স্মৃতি। সূর্য মিনতি দেবীর একমাত্র ছেলে। সে অটিজম আর হাইপার অ্যাক্টিভ রোগের শিকার। ওর প্রধান সমস্যা, ও ভীষণ রেগে যায়, রাগলে ওর হুঁশ থাকে না। আজ পর্যন্ত ঘরে যা কিছু ছিল সব ভেঙে চুরমার করে দিয়েছে। এখন তাদের পুরো ফাঁকা ঘরে বন্দি সূর্যের জীবন। ঘরের আসবাবপত্র বলতে কিছুই নেই। সারাদিন ওই দেওয়ালগুলোতেই সূর্য তার নিজের জগৎ আঁকে। ওর মনের মধ্যে কি চলে তা মিনতি দেবী জানেন না। ও হয়তো ওর ভেতরের কষ্টগুলোকেই এই দেওয়ালগুলোতে ফুটিয়ে তোলে। এই পাড়ার লোকগুলো চায় মিনতি দেবীর ছেলেটা যাতে মরে যাক, অথবা ওকে কোথাও সরিয়ে দেওয়া হোক, তাহলে নাকি তারা শান্তি পায়।
ওদের কথাগুলো মিনতি দেবীর কানে আসে। ওরা বোঝে না তার সূর্য তার কাছে কতটা আপন। ওরা বোঝে না একটা মায়ের কাছে তার সন্তান মানে কি। ওদের কথাগুলো বিষের মতো বেঁধে। তিনি জানেন তার স্বপ্নগুলো ভেঙে গেছে। তিনি শাশুড়ি বা ঠাকুমা কিছুই আর হতে পারবেন না। এই স্বপ্নগুলো কোথায় যেন হারিয়ে গেছে। কিন্তু জানেন, একটা নতুন স্বপ্ন এখন তার চোখে, একটা মিরাক্কেলের স্বপ্ন। যদি কোনোদিন সূর্য ভালো হয়ে যেত, যদিও সবার মতো স্বাভাবিক জীবন পেত। তিনি জানেন না সেই দিনটা আদেও আসবে কি না, কিন্তু তিনি একজন মা, আর একজন মা কখনো আশা হারায় না। তার ভালোবাসা হয়তো এই মিরাক্কেলকে সত্যিও করতে পারে। তার এই ভালোবাসা তার এই অপূর্ণ স্বপ্নের একমাত্র ভরসা। শুধু প্রার্থনা করুন তার সূর্য যেন তার নিজের আলোয় আলোকিত হতে পারে। মিনতি দেবীর একটাই চাওয়া, তার সন্তান যেন সুস্থ থাকে ও ভালো থাকে। অনেক সময় আমরা শুধু বাইরের দিকটা দেখে বিচার করে ফেলি। আমাদের চারপাশে এমন অনেক মিনতি দেবী এবং সূর্য আছে যারা নীরবে নিজেদের লড়াই চালিয়ে যাচ্ছে। আমরা কি তাদের পাশে দাঁড়াতে পারি না? তাদের প্রতি একটু সহানুভূতি দেখাতে পারি না?